I am coming for you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাজমুল ইসলাম আর আপনারা দেখছেন প্রিয় ইউটিউব চ্যানেল জিনি গপ্প সপর। সোজা গল্পে চলে যাই। অন্ধকারে করিডোরে প্রতিটি কোণ থেকে ফিসফিসান আসছে। দূরে লিফটে হঠাৎ ঠক ঠক শব্দ আর বাতাস যেন হঠাৎ গাও শিউরে ওঠার মতো ঠান্ডা হয়ে গেছে। ভাই ও বোনেরা, গল্পটি প্রায় 5 বছর আগে একটি পুরনো অফিস ভবনের চতুর্থ তলায় ঘটেছিল। সবুজ ধান খেতের ঢেউ, দূরে নদীর শান্ত শব্দ আর হালকা হাওয়া, সবকিছু যেন চোখের সামনে নীরব এক ছবির মতো ছড়িয়ে আছে। আমি নীরব। আমি ধীরে ধীরে সকালে কাজ শুরু করলাম। মা রান্নাঘরে ব্যস্ত, বাবা উঠানে চা খাচ্ছে, ছোট ভাই দৌড়াদৌড়ি করে খেলছে। আমি ভেতরে নিজের মনে ভাবছি, কেমন হবে আমার ভবিষ্যৎ, শহরের চাকরি, নতুন জীবন, আমি কি ঠিকভাবে মানিয়ে নিতে পারবো? হঠাৎ ফোন বেজে উঠল। আমি হাতে ধরে দেখলাম নতুন চাকরির ইন্টারভিউ সম্পর্কে মেসেজ এসেছে। আমার হৃদয় দ্রুত ধকধক করেছে। আমি বললাম, ঠিক আছে, আমি চেষ্টা করব অবশ্যই। আমি এই খুশির খবর পরিবারকে বললাম। পরিবারও খুশি, কিন্তু বাবা বলল, সাবধান থাকিস ছেলে, ঢাকায় সবকিছু সহজ নয়। আমি হেসে বললাম, চেষ্টা করব বাবা, সবকিছু ঠিক হবে। ফর্ম পূরণ করা, রেজুমে ঠিক করা, অনলাইন পরীক্ষা দেওয়া, সবকিছু নিজের হাতে করলাম। কিছু সময় পরে মেসেজ এর, তোমাকে ইন্টারভিউর জন্য ডাকা হলো। আমি নিজের ঘরে বসে আবার ফোনটা ধরে বললাম, ঠিক আছে, আজকেই যাব, আমি প্রস্তুত।
3 দিন কেটে গেল। পরিবারের সঙ্গে হালকা খেলা, কাজ সবকিছু চালিয়ে যাচ্ছি, কিন্তু মনে সবসময় ব্যস্ত। চাকরি, ইন্টারভিউ, শহরের জীবন, নতুন সহকর্মী, নতুন অফিসের প্রতিচ্ছবি মাথায় ভাসছে। আমি নিজে বললাম, যে কোনো দিন আমি শহরে সেই নতুন জীবন শুরু করব। তবে এখনো গ্রামের শান্তি আমাকে ছাড়ছে না। এই শান্তি নিয়ে আমি চেষ্টা চালিয়েছি নিজের জন্য নতুন ভবিষ্যৎ বানানোর জন্য। আমি গ্রাম থেকে বের হওয়ার দিন সকালে ঘরটা ফাঁকা ছিল। মা রান্নাঘরে কাজ সেরে ছোট ভাই চুপচাপ বসেছিল। শুধু বাবা এগিয়ে এলেন আমাকে বিদায় দিতে। স্টোর পর্যন্ত হেঁটে আসার সময় বাবা বললেন, শহরে সাবধানে থাকিস বাবা, গ্রামে আর শহরের জীবন এক নয়। মানুষের ভিড় অনেক, কিন্তু একাত্মও বেশি। আমি বাবার চোখের দিকে তাকাতেই পারছিলাম না। কণ্ঠ ভারী হয়ে গিয়েছিল। বাসটি ছাড়ল। আমি জানালা দিয়ে দেখলাম বাবা
ধীরে ধীরে মিলিয়ে গেলেন।
কয়েক ঘন্টা পথ শেষে আমি শহরে পৌঁছালাম। এখানে কেউ আমাকে নিতে আসেনি, শুধু ভিড়, হর্ন, ধোয়া আর উঁচু বিল্ডিং। আমি ব্যাগ কাঁধে নিয়ে একা হাঁটতে লাগলাম। একটি ভাড়া বাসা পেলাম, ছোট একটা ঘর, টিনের ছাদ, জানালা দিয়ে শহরে আলো ঝলমল করে ভেতরে ঢুকছিল। ক্লান্ত শরীরটা চেয়ারে ফেলে দিলাম। শহরে কোলাহল, ভেতরে এক অদ্ভুত নিস্তব্ধতা। প্রথম দিন আমি শুধু বিশ্রাম নিলাম। ফোনে মাকে বললাম, আমি ঠিক আছি মা। কিন্তু মায়ের গলা কান্নায় শুরু লুকানো যাচ্ছিল না। পরের দিন সকালে আমি প্রথমবারের মতো অফিসের দিকে রওনা দিলাম। 12 তলা বিশাল ভবন, কাচের ঢাকা দেয়াল, ভেতরে ঢুকতে ঠান্ডা বাতাস। রিসিপশনে নাম বলতে তারা আমাকে নতুন চাকরি কাগজ দিল। একটা কাঠ ঝুলিয়ে দিল আমার গলায়। আমি ধীরে ধীরে অফিস ফ্লোরে উঠলাম। চারপাশে তাকাতে মনে হচ্ছিল আমি একেবারে অন্য জগতে চলে এসেছি।
প্রথম দিনে বেশিরভাগ সময় কাগজপত্রের সহ করা, টেক্স পাওয়া আর চারপাশে মানুষজনকে বোঝা মধ্যে কেটে গেল।
সবাই কাজের চাপে ব্যস্ত, আমার দিকে কেউ বেশি একটা তাকালো না।
দিন শেষে আমি আবার সেই ভাড়া বাসায় ফিরলাম। রাতে একা বসে শহরে আলো জানালা দিয়ে তাকিয়ে ভাবছিলাম, এখানে কি আমার নতুন জীবন শুরু হবে, নাকি এর ভেতরে কিছু লুকিয়ে আছে যা আমি এখনো টের পাইনি। শহরে আসার পর দ্বিতীয় দিন থেকে আমি নিয়মিত অফিসে যাওয়া শুরু করলাম। ভোরে ঘুম ভাঙে দ্রুত তৈরি হয়ে ব্যাগ কাঁধে অফিসের পথে হাঁটি। লোকজনের কোলাহল পেরিয়ে যখন সেই বিশাল 12তলা ভবনের সামনে দাঁড়াই, মনে হয় এটাই আমার নতুন জগৎ। অফিসে বসার জায়গা পেলাম জানালার পাশে। চারপাশে মানুষজন কাজ করছে, কেউ ফোনে ব্যস্ত, কেউ কম্পিউটারে স্ক্রিনে চোখ গেঁথে রেখেছে। আমি ধীরে ধীরে কাজ শিখে নিচ্ছি। কেউ কেউ হালকা হাসি দিয়ে কথা বলে, আবার কেউ শুধু মাথা নাড়ায়।
প্রথম সপ্তাহে
সবকিছু স্বাভাবিক ছিল, কাজের চাপ, মিটিং, দুপুরে লাঞ্চ। তবে একটা জিনিস আমার নজরে এলো, প্রতিদিন রাত নামার সঙ্গে সঙ্গে অফিস যেন বদলে যায়। ঘড়ির কাঁটা যখন রাত 10টা দিকে এগোয়, তখন হঠাৎ সবাই ব্যস্ত হয়ে পড়ে। ব্যাগ গুছিয়ে নেয়, ফাইল বন্ধ করে ফেলে, যেন অদৃশ্য কোনো শক্তি,
যেন অদৃশ্য কোনো সংকেত সবাই একসাথে পায়।
আমি অবাক হয়ে একদিন জিজ্ঞেস করলাম পাশের ডেস্কে বসা এক সহকর্মীকে, এমন তাড়াহুড়া কেন? 10টা বাজলেই সবাই বেরিয়ে যায়। সে একবার আমার দিকে তাকালো, তারপর নিচু গলায় বলল,
তুমি নতুন, এখন বুঝবে না, শুধু মনে রেখো 10টার পর লিফটে উঠিস না।
তার চোখে ভয় ছিল, কিন্তু আমি হেসে উড়িয়ে দিলাম। ভাবলাম গ্রামের মতো শহরও কুসংস্কারে ভূত টুটের গল্প, কিন্তু ভেতরে কোথাও যেন একটা প্রশ্ন কচকচ করে উঠল, এমন নিয়ম কেন? লিফটে কি আছে যা সবাইকে ভয়ে রেখেছে?
সেদিন রাত প্রায় 10টা 20 মিনিট। অফিস ফাঁকা, চারপাশ নিস্তব্ধ। করিডোরে বাতি নিভিয়ে নিভিয়ে চলছিল। লিফটের দরজা খুলতে এক অদ্ভুত ঠান্ডা বাতাস লাগলো শরীরে। আমি ভেতরে ঢুকে বোতাম চাপলাম গ্রাউন্ড ফ্লোরে। লিফট ধীরে ধীরে নামতে লাগলো। ডিসপ্লেতে সংখ্যাগুলো একে একে পাল্টাচ্ছি, 10, 9, 8। হঠাৎ প্রচুর ঝাঁকুনি দিয়ে লিফট থেমে গেল। আমি দেয়ালে ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছিলাম। ডিসপ্লেতে ভেসে উঠল 4। আমার বুক ধক করে উঠল। চতুর্থ তলা তো বহু বছর আগে বন্ধ, তাহলে এখানে লিফট কেন থামল? ধীরে ধীরে দরজা খুলে গেল। সামনে শুধু অন্ধকার, কোনো আলো নেই, শুধু পুরনো ভাঙা করিডোর, দেওয়ালে ঘষে পড়া রং আর ভেতরে থেকে আসছে স্যাঁতসেঁতে গন্ধ। আমি নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে রইলাম। এক মুহূর্তের জন্য মনে হলো করিডোরের শেষ প্রান্তে কেউ যেন দাঁড়িয়ে আছে, কালো পোশাক পরা এক ছায়া। আমি চোখ মুছলাম, আবার তাকালাম, ছায়াটা নেই। আমি ভয়ে দরজা বাটন চাপতে লাগলাম, কিন্তু দরজা বন্ধ হচ্ছিল না। করিডোরে অন্ধকার যেন ধীরে ধীরে লিফটের ভেতরে ঢুকে পড়ছিল। ঠিক তখনই একটা শীতল কণ্ঠস্বর ফিসফিস করে ভেসে এলো,
এখানে কেন এসেছ?
আমার শরীর জমে গেল, গলার স্বর শুকিয়ে গেল, ঠোঁট কাঁপছিল। দরজা হঠাৎ ঝটকা মেরে বন্ধ হয়ে গেল। লিফট আবার নিচে নামতে লাগলো। আমি দেওয়ালে হেলান দিয়ে শ্বাস নিতে লাগলাম, কিন্তু মনে হচ্ছিল করিডোর থেকে আসা সেই অন্ধকার আমার সঙ্গে লিফটে ঢুকে পড়েছে। লিফটটা ধীরে ধীরে নিচে নামছিল। ডিসপ্লেতে ভেসে উঠল 3, 2, 1। তারপর শব্দের দরজা খুলল। আমি দ্রুত বের হলাম। গ্রাউন্ড ফ্লোরে একেবারেই ফাঁকা, চারিদিক নিস্তব্ধ, শুধু আলো ঝলমল করছে। আমি গভীর শ্বাস নিলাম। ভাবলাম হয়তো মাথার ভুল, চাপের কারণে এসব দেখেছি।
কিন্তু হঠাৎ থমকে দাঁড়ালাম। আমার ব্যাগের ভেতর থেকে যেন কোনো অজানা শব্দ ভেসে আসছে। আমি হাত দিয়ে চেক করলাম, কোনো কিছুই নেই। তবু এক ধরনের ফিসফিসানি যেন কানে বাজছিল।
ফিরে এসো, দোতলায় ফিরে এসো।
আমি ভয়ে বাইরে দৌড় দিলাম। রাস্তার পাশে এসে দাঁড়িয়ে পড়লাম, কিন্তু বুকের ভেতরে ভয় কমল না। সেই রাতে ঘরে ফিরে বিছানায় শুয়ে বারবার শুধু করিডোরের অন্ধকার আর সেই ছায়াটার কথা মনে পড়ছিল। পরের দিন সকালে অফিসে পৌঁছে আবার কাজে ডুবে গেলাম, কিন্তু চারপাশে মানুষদের চোখে অদ্ভুত কিছু দেখতে পেলাম, যেন সবাই কোনো একটা গোপন কথা জানে। দুপুরে এক সহকর্মী হঠাৎ আমার ডেস্কে এসে দাঁড়ালো। চোখে ক্লান্তি, কণ্ঠস্বর কাঁপছিল। সে ধীরে ধীরে বলল,
তুমি কি লিফটে চতুর্থ তলায় দাঁড়িয়ে দেখছো?
আমি থমকে গেলাম, মুখ শুকিয়ে গেল, কিছু বলতে পারলাম না। সে আবার ফিসফিস করে বলল, যদি কখনো দরজা খুলে যায়, ভেতরে যেও না, যাই হোক ভেতরে পাও রেখো না। তার চোখে ভয় এতটাই স্পষ্ট ছিল যে আমার গা শিউরে উঠল। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কেন, চতুর্থ তলায় কি আছে? সে আর কিছু বলল না, শুধু ধীরে ধীরে পিছিয়ে গেল, যেন বেশি কথা বললে বিপদ হবে। রাত নামলো আবার। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আজ লিফটে উঠব না, সিঁড়ি দিয়ে নামব। কিন্তু ভাগ্য যেন অন্য কিছু চাইছিল। অফিস থেকে নামার সময় সব সিঁড়ি লাইট একে একে নিভে গেল। পুরো করিডর অন্ধকার হয়ে গেছে। আমি ভয় পেয়ে আবার লিফটের দিকে এগোলাম। দরজা খুলে ঢুকলাম ভেতরে, বোতাম চাপলাম। গ্রাউন্ড ফ্লোরে লিফট নামছিল। 11, 10, 9। হঠাৎ ট্রেন শব্দে থেমে গেল। ডিসপ্লেতে ভেসে উঠল 4। দরজা আস্তে আস্তে খুলে গেল।
এবার শুধু অন্ধকার নয়, করিডোরের ভেতর থেকে বের হয়ে এলো এক ছায়ামূর্তি। কালো পোশাক, লম্বা হাত, আর মুখ নেই, শুধু ফাঁকা গর্ত থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। সে ধীরে ধীরে আমার দিকে এগোতে লাগলো। লিফটটা দরজা পুরোপুরি খুলে গেল। অন্ধকারে করিডোর থেকে যে ছায়া মুহূর্ত এগিয়ে আসছিল, এবার স্পষ্ট দেখা গেল তার অবয়ব। কালো পোশাক তার শরীরে ঢেকে রেখেছে, কিন্তু মুখ একেবারে ফাঁকা। দুটি বড় গর্ত, আর ভেতর থেকে ঘন কালো ধোঁয়া বের হচ্ছে, যেন কেউ শ্বাস নিচ্ছে আমার সামনে দাঁড়িয়ে। আমি হাত কাঁপাতে কাঁপাতে বোতাম চাপলাম, গ্রাউন্ড ফ্লোর। বন্ধ হওয়ার জন্য মরিয়া চেষ্টা, কিন্তু বোতাম যেন কাজ করলো না। বরং ডিসপ্লেতে শুধু একটাই সংখ্যা, 4, আর সেটা লাল রঙে ঝলমল করছে। আমার বুকের ভেতর ধুকপুকানি এত জোরে হচ্ছিল যে মনে হচ্ছিল পুরো লিফট শুনতে পাচ্ছি। সে ধীরে ধীরে দরজায় একেবারে সামনে এসে দাঁড়ালো। আমি শ্বাস আটকে ফেললাম। শোনা গেল ফিসফিসানি, কেন ভয় পাচ্ছ? আমার কানে যেন কেউ খুব কাছে এসে ফুঁ দিয়ে বলছি। আমি পিছিয়ে গিয়ে লিফটের দেয়ালে ঠেকে গেলাম। দেহটা নড়ছিল না, পা জমে গেছে। হঠাৎ লাইটগুলো টিপ টিপ করতে লাগলো। লিফট কেঁপে উঠল প্রবল ঝাঁকুনিতে। ডিসপ্লেতে সংখ্যা পাল্টে গেল, 4 থেকে আবার 11, তারপর 9, তারপর আবার 4। মনে হচ্ছিল আমি এক অদ্ভুত ফাঁদে আটকে পড়েছি। ছায়ামূর্তি হাত এবার ধীরে ধীরে লম্বা হতে লাগলো। আঙুলগুলো লিফটের ভেতরে ঢুকে গেল আর দেওয়ালে কালো দাগ রেখে যাচ্ছিল। গা থেকে এক ভয়ঙ্কর ঠান্ডা বাতাস বের হচ্ছিল, যেন আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। আমি মরি হয়ে চোখ বন্ধ করলাম, মনে মনে দোয়া পড়তে লাগলাম। হঠাৎ লিফটের দরজা আবার বন্ধ হতে শুরু করলো। ছায়াটা আরেকবার গর্জে উঠল,
ওই পালাতে পারবি না।
আর লিফটটা ঝাঁকুনি দিয়ে নেমে গেল। আমি হঠাৎ দেখলাম ডিসপ্লেতে B2।
আজকের পুরো লম্বা ভিডিও দিতে পারছি না, কারণ সামনে আমার পরীক্ষা আছে, তাই ভিডিওটা দুই পর্বে আসবে। আজ দেখছো প্রথম পর্ব,
আর আগামী শুক্রবার রাত 8টায় আসবে দ্বিতীয় পর্ব। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করবে। তোমাদের জন্য সামনে আরও ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করব।